গত ক্লাসে তোমাদের মৃত্তিকা ক্ষয়ের ফলাফল সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ ও সংরক্ষণ সম্পর্কে আলোচনা করব। গত ক্লাসে তোমরা দেখেছো যে মৃত্তিকা ক্ষয়ের ফলে কি কি হয়। সেখানে তোমরা খুব ভালো করে লক্ষ্য করেছো যে যত দিন যাচ্ছে তত খরা এবং বন্যার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, পার্বত্য অঞ্চলে ধসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তার সঙ্গে মৃত্তিকা ক্ষয়, বিশেষ করে মৃত্তিকার উপরের যে উর্বর স্তর অপসারিত হচ্ছে, ফলে ফসল উৎপাদনের পরিমাণ কমে যাচ্ছে, চাষাবাদে ব্যাঘাত ঘটছে, মৃত্তিকার আর্দ্রতার পরিমাণ কমে যাচ্ছে, ভৌম জলের সংকট দেখা দিচ্ছে এবং তার সঙ্গে মরুভূমির প্রসার ঘটছে। বিশেষ করে ভারতের রাজস্থানে থর মরুভূমিতে যে হারে প্রসারিত হচ্ছে, তাতে অদূর ভবিষ্যতে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিকে গ্রাস করে নেবে, দিল্লি রাজ্যকে গ্রাস করে নেবে। তো এছাড়াও সবথেকে বড় যেটা মৃত্তিকা ক্ষয়ের ফল, যে এই সমস্ত কারণে ভারতবর্ষের যে অর্থনীতি, যেটা কৃষিকাজের উপর একটা, কৃষিকাজ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সে অর্থনীতি দুর্বল হয়ে পড়বে এবং অর্থনীতির সঙ্গে সঙ্গে ভারতের সংস্কৃতিকে একটা প্রতিবন্ধকতা তৈরি হবে। তো সেই মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করার জন্য অর্থাৎ মৃত্তিকা ক্ষয় কমানোর জন্য কী কী পদ্ধতি অর্থাৎ কী কী ব্যবস্থা নেওয়া যাবে সে সম্পর্কে আলোচনা করবো। অর্থাৎ আজকের আলোচনা বিষয় হচ্ছে মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ ও সংরক্ষণ। তো প্রথমেই আমরা দেখব যে মৃত্তিকা ক্ষয় কিভাবে আমরা প্রতিরোধ করব। দেখো, মৃত্তিকা ক্ষয় মৃত্তিকার গুণাগুণ নষ্ট হয়ে যায়, এই জন্য মৃত্তিকা সংরক্ষণ করা প্রয়োজন। মৃত্তিকা সংরক্ষণের মূল কথাই হচ্ছে মৃত্তিকাকে ক্ষয়ীভবনের হাত থেকে রক্ষা করা। বিভিন্ন পদ্ধতিতে মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ ও সংরক্ষণ করা যায়। তার কয়েকটা পদ্ধতি বা নিম্নে পদ্ধতিগুলো হলো, প্রথমত হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের সবথেকে বড় যে পদ্ধতি সেটা হচ্ছে বৃক্ষরোপণ করা। যে কোনো স্থানেই যেখানেই মৃত্তিকা ক্ষয় হচ্ছে সেখানে যদি বৃক্ষরোপণ করা হয় তাহলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ অনেকটা কমানো যায়। এছাড়াও পার্বত্য অঞ্চলে ধাপ চাষ, সমোন্নতি চাষ বা সমোন্নতি শস্যায়ন, হালি চাষ, গালি চাষ, ঝুম চাষ প্রতিরোধ, যেটা উত্তর পূর্ব ভারতে একটা বড় সমস্যা, স্থানান্তর কৃষি বা ঝুম চাষ। এই ঝুম চাষ প্রতিরোধ করাটা একটা সবথেকে, ঝুম চাষ প্রতিরোধ করতে পারলে মৃত্তিকা ক্ষয় অনেক পরিমাণ পার্বত্য অঞ্চলে কমে যাবে। আরও যে পদ্ধতি মালচিং, তাছাড়াও শেল্টার বেল্ট তৈরি করা, জমিতে শস্যাবর্তন পদ্ধতিতে শস্য চাষ করা, এছাড়াও নদী পাড়ে বাঁধ নির্মাণ করে মৃত্তিকা ক্ষয় রোধ করা, তা নিয়ন্ত্রিত পশুচারণের মাধ্যমে কী বলে মৃত্তিকা ক্ষয় কমানো এবং জমিতে জৈব সারের ব্যবহার বৃদ্ধি করে মৃত্তিকা ক্ষয় কমানো। এই পদ্ধতিগুলো প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে আলোচনা করব। প্রথমে এই ছবিটাকে লক্ষ্য করো, যেখানে দেখো বৃক্ষরোপণ, ধাপ চাষ, পার্বত্য অঞ্চলে ধাপে ধাপে বিশেষ করে সিঁড়ির মতো যে চাষাবাদও করা হচ্ছে, তার সঙ্গে এখানে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণও কমানো হচ্ছে। কারণ পার্বত্য অঞ্চলে একদম উঁচু থেকে নিচের দিকে জলটা গড়িয়ে আসতে পারছে না, ফলে এই ধাপে ধাপে জলটা আসার ফলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ অনেক কমে যাচ্ছে। তার সঙ্গে এখানে চাষাবাদও হচ্ছে। সমোন্নতি রেখা চাষ, ফালি চাষ এবং মালচিং পদ্ধতি বা বায়ুপ্রবাহের প্রচণ্ড গতিকে আটকাবার জন্য, যাতে বায়ুতে প্রচণ্ড মৃত্তিকা ক্ষয় হয় বায়ুপ্রবাহের কারণে, শেল্টার বেল্ট তৈরি করা এবং এই শেল্টার বেল্টের মাধ্যমে অনেকটা মৃত্তিকা ক্ষয় কমানো যায়। ফলে এগুলো হচ্ছে মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি। প্রথমেই দেখো যেটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ, পাহাড়ি অঞ্চল এবং অকৃষিকাজযুক্ত জমিতে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণ করতে হবে। বৃক্ষরোপণ যেখানে, বিশেষ করে যেখানেই মৃত্তিকা ক্ষয় হচ্ছে সেখানেই যদি বৃক্ষরোপণ করা হয় তাহলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ অনেক কমানো যায়। এর কয়েকটা কারণ রয়েছে। প্রথমত, উদ্ভিদের যে শিকড় সেটাকে মৃত্তিকাটাকে শক্ত করে আঁকড়ে ধরে রাখে, ফলে মৃত্তিকা ক্ষয় হতে পারে না। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে যেসব অঞ্চলে মৃত্তিকার উপর গাছ রয়েছে অর্থাৎ বৃক্ষ রয়েছে সেখানে বৃষ্টির ফোঁটা সরাসরি মাটির উপরে পড়ে না, ফলে মাটিকে সরাসরি আঘাত না করে ফলে মাটিকে ভাঙতে পারে না, তার জন্য মাটির ক্ষয় পরিমাণ অনেক কম হয়। আর যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রবল বায়ুপ্রবাহ। প্রবল বায়ুপ্রবাহ হাত থেকে মৃত্তিকাকে রক্ষা করে বৃক্ষ। ফলে বৃক্ষরোপণ করলে পারে যে কোনো জায়গাতে, পাহাড়ি অঞ্চল যেখানে কৃষিকাজ হয় না বা যেসব অঞ্চলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ বেশি সেসব অঞ্চলেও যদি বৃক্ষরোপণ করা যায় তাহলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ অনেক কমানো যাবে। এবং বৃক্ষরোপণ হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। এরপরে যেটা, সেটা হচ্ছে ছবিটাতে লক্ষ্য করো, দেখো ধাপ চাষ, বিশেষ করে ভারতের পার্বত্য অঞ্চলে ধাপ চাষের মাধ্যমে কৃষিকাজও করা হয়, তার সঙ্গে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণও কমানো হয়। এখানে এই যে অ্যানিমেশনটা রয়েছে, অ্যানিমেশনটা লক্ষ্য করো, দেখো এখানে পরপর ধাপে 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 চাষ করা হচ্ছে। হ্যাঁ, এইভাবে দেখো লক্ষ্য করো এই ধাপ, ফলে এখান থেকে এই এটা যে এখানে ছবিটা যদি লক্ষ্য করো, দেখো এই ধাপগুলোতে অর্থাৎ সিঁড়ির মতো উপরের দিকে উঠে গেছে, এই যে ধাপগুলো, এখানে চাষাবাদও হচ্ছে, তার সঙ্গে জলটা সরাসরি উপর থেকে নিচে না আসার ফলে কি হচ্ছে, মৃত্তিকা ও ক্ষয়ের পরিমাণ অনেক কম হচ্ছে। এবং পাহাড়ি ঢালে সমান্তরালে সিঁড়ির মতো ধাপে ধাপে কৃষিকাজও করা হচ্ছে এবং এর ফলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ অনেক কম হচ্ছে। ভারতে বিশেষ করে পার্বত্য অঞ্চলে এই ধাপ চাষ পদ্ধতিতে কৃষিকাজ করা হয় এবং এই পদ্ধতিতে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণও অনেক কমানো হয় বা কমে যায়। এখানে দেখো ধাপ চাষে কিভাবে জমি তৈরি করা হয় পার্বত্য অঞ্চলে, সেটা এই ছবির মাধ্যমে দেখানো হয়েছে। লক্ষ্য করো, দেখো যে একদম এখান থেকে যদি স্ট্রেট এসে জলটা পড়তো তাহলে ক্ষয়ের পরিমাণ অনেক বেশি হতো, কিন্তু এখানে একটা ধাপ তৈরি করে, এখানে লক্ষ্য করো, দেখো এইখান থেকে এই বরাবর একটা সমতল, এই অংশ বরাবর, যাতে এখানে জলটা দাঁড়িয়ে থাকতে পারে, হ্যাঁ, এবং এখানে চাষাবাদও করা যায়, সেটা একটা করা হয়। তারপরে এখান থেকে আস্তে আস্তে এসে এই পোর্শনটাতে জলটা পড়ে এবং জলটা এখানে থেকে এখানে চাষাবাদও হয়, চাষাবাদ করার পর এখানে এসে জলটা পড়ে। এবার লক্ষ্য করে এখানে দেখো, এখান থেকে এখানে চাষাবাদ হচ্ছে, এখান থেকে জলটা এসে এই নিচে অংশে পড়ছে, এখানে আবার চাষাবাদ হচ্ছে, এখান থেকে জলটা গড়িয়ে নিচে এসে পড়ছে, চাষাবাদ হচ্ছে। এইভাবে ধাপ চাষ। এবং এই ধাপ চাষের সবথেকে বড় কথা, যেমন পার্বত্য অঞ্চলে চাষাবাদও হচ্ছে, তার সঙ্গে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণও অনেকটা কমানো যাচ্ছে। নেক্সট যেটা, সেটা হচ্ছে সমোন্নতি রেখা চাষ। পার্বত্য অঞ্চলে বিশেষ করে উঁচু নিচু এলাকায়, উঁচু নিচু যে এলাকা রয়েছে, এখানে দেখো পাহাড়ের ঢাল বরাবর সমোন্নতি রেখা বরাবর চাষের জন্য ধাপ কাটা হয়েছে, সমোন্নতি রেখা বরাবর। সেখানে কি হচ্ছে, উচ্চতা সম্পন্ন বিন্দুগুলিকে যোগ করে যে রেখা পাওয়া যাচ্ছে তাকে আমরা সমঢাল রেখা বলি। এবং এই রেখা বরাবর এমনভাবে বাঁধ দেওয়া হয়, এই যে বাঁধ দেওয়া হয়েছে, বাঁধ দেওয়া হয় যাতে দুটি বাঁধের মধ্যবর্তী অঞ্চলে জল বের হতে না পারে। হ্যাঁ, এইভাবে মৃত্তিকার ক্ষয়রোধ করা সম্ভব। এবং এইভাবে যে চাষাবাদ করা হয় এই চাষ পদ্ধতিকে বলা হয় সমোন্নতি রেখা বরাবর চাষ। এবং বিভিন্ন জায়গায় বিশেষ করে পার্বত্য অঞ্চলে, গোটা পৃথিবীতে এবং ভারতবর্ষেও পার্বত্য অঞ্চলে আপার হিমালয় থেকে লোয়ার হিমালয় অবধি সমস্ত অঞ্চলেই সমোন্নতি রেখার মাধ্যমে যেমন চাষাবাদ করে বিভিন্ন ফসল উৎপাদন করা হচ্ছে, তার সঙ্গে এখানে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণটা অনেকটা কমানো গেছে। এটা একটা অপর পদ্ধতি মৃত্তিকা ক্ষয় রোধ করা। নেক্সট দেখো ফালি চাষ। এখানে এই ছবিটাকে লক্ষ্য করো, দেখো দানা শস্য বলয় চাষ করা হচ্ছে। এখানে চাষ করা হচ্ছে কি ক্ষয়রোধক উদ্ভিদ বা ঘাস চাষ করা হচ্ছে। আবার দেখো এখানে দানা শস্য বলয় চাষ করা হচ্ছে, আবার এখানে করা হচ্ছে কি না ক্ষয়রোধক উদ্ভিদ বা ঘাসের বলয় তৈরি করা হচ্ছে। অর্থাৎ এখানে ছবিটাকে লক্ষ্য করো, দেখো যেভাবে রয়েছে যে আড়াআড়িভাবে, যখন ঢালের আড়াআড়িভাবে এক ফালি জমিতে সাধারণত এই চাষটা করা হয়, মানে এক ফালি জমিতে ফসল বিশেষ করে গম ভুট্টা, আর পরের ফালিতে তোমার ক্ষয়রোধক মানে ভূমি ক্ষয়রোধক শস্য চীনাবাদাম, সয়াবিন ইত্যাদি চাষ করা হয়। এইভাবে চাষ করার ফলে কি হচ্ছে, একদিকে মৃত্তিকা ক্ষয় রোধ হচ্ছে এবং এটা হচ্ছে সবথেকে বড় মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করে, সেটা হচ্ছে বায়ু দ্বারা। বায়ু দ্বারা যে মৃত্তিকা ক্ষয় হয় সেটাকে প্রতিরোধ করতে এটা একটা হচ্ছে সবথেকে কার্যকরী পদ্ধতি। তাহলে আমরা কি দেখলাম যে যখন ঢালের আড়াআড়ি এবং এক ফালি জমিতে সাধারণত ফসল গম ও ভুট্টা, অর্থাৎ এখানে গম ও ভুট্টা চাষ হচ্ছে, আর পরের ফালিতে অর্থাৎ এই অংশ বরাবর যেখানে কোনো ভূমিক্ষয় রোধক শস্য বিশেষ করে চীনাবাদাম, সয়াবিন চাষ করা হচ্ছে, একে বলা হচ্ছে ফালি চাষ। এবং এইভাবে চাষ করলে পারে বায়ু দ্বারা মৃত্তিকা ক্ষয় রোধ করা সম্ভব হয় এবং এটা হচ্ছে বায়ু দ্বারা মৃত্তিকা ক্ষয় রোধ করা একটা কার্যকরী পদ্ধতি। তাহলে এখান থেকে তোমরা ফালি চাষ সম্পর্কে বুঝেছো যে কিভাবে ফালি চাষ মৃত্তিকা ক্ষয় রোধ করে।
পরের যে পদ্ধতি, একসঙ্গে দেখো এই ছবিগুলো দেওয়া আছে যে ধাপ চাষ, এখানে দেখো ফালি চাষ, হ্যাঁ, এই বরাবর সমোন্নতি রেখা চাষ, বরাবর চাষ এবং আরও একটা বড় পদ্ধতি বৃক্ষরোপণ। এই সমস্ত পদ্ধতিগুলোর মাধ্যমে মৃত্তিকা ক্ষয় রোধ করা সম্ভব বা রোধ করা যায় বা মৃত্তিকা ক্ষয় অনেকটা পরিমাণ কমিয়ে আনা যায়। এরপরে যে পদ্ধতিটা সেটা হচ্ছে গালি চাষ। এখানে লক্ষ্য করো ছবিটা, দেখো কিভাবে হয়েছে না, জল দ্বারা মৃত্তিকা ক্ষয় রোধ করার জন্য কোনো স্থানে বড় নালার সৃষ্টি করা হয়, কোনো স্থানে বড় নালার সৃষ্টি হয়, ফলে এই চওড়া এবং গভীর নালার চারিপাশে কি হয় না বাঁধ তার দিয়ে পাথর বেঁধে প্রাচীর তৈরি করে করা হয়, তার মধ্যে বিভিন্ন মৃত্তিকা ক্ষয় রোধকারী শস্য বাবলা, ঝাউ ইত্যাদি চাষ করা হয় বা মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করে শস্য লাগানো হয়, গাছ লাগানো হয়। একে বলা হয় গালি চাষ। তাই গালি চাষও হচ্ছে মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করার একটা বড় পদ্ধতি এবং এটা জল দ্বারা যে মৃত্তিকা ক্ষয় হয় সেই জল দ্বারা মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করতে সক্ষম হয় বা খুব কার্যকরী ভূমিকা নেয়। এবং এইটা তৈরি করার আগে এর দুই পাশে, বিশেষ করে এই যে নালার সৃষ্টি হয়, নালার চওড়া এবং গভীর নালার চারপাশে, মানে এই দিক বরাবর, এই যে নালার এই দিক বরাবর এবং এই দিক, দুটো দিকেই বাঁধ তৈরি করা হয় এবং এই বাঁধটা পাথর দিয়ে প্রাচীর তৈরি করা হয় এবং তার মধ্যেও বিভিন্ন মৃত্তিকা ক্ষয়, বাঁধের উপর বিভিন্ন মৃত্তিকা ক্ষয় প্রতিরোধকারী শস্য চাষ করা হয়, বিশেষ করে বাবলা, ঝাউ ইত্যাদি। এবং গালি চাষ হচ্ছে জল দ্বারা মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের একটা কার্যকারী পদ্ধতি। অপর যেটা সেটা হচ্ছে ঝুম চাষ প্রতিরোধ। তোমরা জানো, আগের দিনে আলোচনা করেছিলাম যে ঝুম চাষ কি ভয়ঙ্করভাবে মৃত্তিকা ক্ষয় করে, বিশেষ করে উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে, মেঘালয় থেকে নাগাল্যান্ড থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে এই ঝুম চাষের যে প্রচলন রয়েছে বা স্থানান্তর কৃষির যে প্রচলন রয়েছে। ঝুম চাষ অ্যাকচুয়ালি কী? ঝুম চাষ হচ্ছে পাহাড়ি এবং মালভূমি প্রধান অঞ্চলে গাছপালা কেটে তাকে পুড়িয়ে সেখানে একটা কৃষি জমি তৈরি করা হয় এবং এখানে কিছুদিন চাষাবাদ করা হয়। এরপরে এই কৃষি জমিতে কী হচ্ছে না, ফসল উৎপাদনের পরিমাণ কমে গেলে কিছুদিন পর ওই জমি পরিত্যাগ করে, আবার অন্যত্র এইভাবে বন পরিষ্কার করে চাষাবাদ করা হয়। এটা হচ্ছে ঝুম চাষ। ফলে এই যে গাছ কেটে দেওয়া হচ্ছে বা পুড়িয়ে দেওয়া হচ্ছে, ফলে এইখানকার মাটিগুলো আরও নরম এবং ঝুরঝুরে হয়ে যাচ্ছে এবং জলের কারণে, বৃষ্টিপাতের কারণে বা বায়ুপ্রবাহের কারণে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ বাড়ছে। এই জন্য পাহাড়ি অঞ্চলে ব্যাপক হারে মৃত্তিকা ক্ষয় হয়। আর ঝুম চাষের কারণে উত্তর পূর্ব ভারতে মৃত্তিকা ক্ষয় ব্যাপক আকার ধারণ করে। সেই জন্য পার্বত্য অঞ্চলে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতে যে রাজ্যগুলো রয়েছে, পাহাড়ি রাজ্যগুলো রয়েছে, সেগুলোকে ঝুম চাষের বিকল্প ব্যবস্থা করতে হবে এবং ঝুম চাষ পুরো বন্ধ করে দিয়ে তার বিকল্প কৃষি ব্যবস্থা চালু করতে হবে, যাতে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণটা কমানো যায়। এটা একটা পদ্ধতি মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করা।
মালচিং দেখো এখানে পাশের ছবিটাকে, দুটো ছবিকে লক্ষ্য করো যে জমি থেকে ফসল কেটে নেওয়ার পর কি করা হয় না, গাছের যে অংশ মাটিতে পড়ে থাকে তাকে মাটির আবরণ হিসেবে ব্যবহার করা হয়। দেখো এখানে মাটির আবরণ হিসেবে এটাকে ব্যবহার করে রাখা হয়েছে এবং এতে কি হয় না, মৃত্তিকার আর্দ্রতার পরিমাণ হ্রাস হওয়ার পরিমাণটা কমে যায়, সেভাবে মৃত্তিকার আর্দ্রতার পরিমাণ হ্রাস হয় না, ফলে পরবর্তীতে একে চাষ করা হয়। এর ফলে কি হচ্ছে, এই আবরণ একদিকে যেমন মৃত্তিকা ক্ষয় রোধ করে, তেমনি মৃত্তিকায় জৈব পদার্থ সৃষ্টিতেও সাহায্য করে। এর ফলে কৃষি চাষাবাদের সুবিধা হয়। এটা হচ্ছে মালচিং পদ্ধতি এবং এই পদ্ধতিতে মৃত্তিকা ক্ষয়ও রোধ করা যায়। এরপরে যেটা দেখো শেল্টার বেল্ট, মানে বায়ু রোধী গাছ স্থাপনে ভূমিক্ষয় কমায়। এখানে লক্ষ্য করো দেখো যে প্রচণ্ড বায়ুর গতিবেগটাকে রক্ষা করার জন্য কিভাবে গাছের শেল্টার তৈরি করা হয়েছে, মানে একটার পর একটা স্তর তৈরি করে কিভাবে সেটাকে আটকানো হচ্ছে। মানে শক্তিশালী বায়ু প্রবাহের গতিপথে অসংখ্য গাছকে যদি সমান্তরালভাবে, দেখো সমান্তরালভাবে লাগানো হয়েছে বা রোপণ করলে পারে কি হচ্ছে না, বায়ু প্রবাহের গতি প্রতিরোধ করে, ফলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ অনেকটা হ্রাস পায় এবং মরু অঞ্চলে এইভাবে মাটির ক্ষয় রোধ করা সম্ভব হচ্ছে। বিশেষ করে রাজস্থানের থর মরুভূমিতে এইভাবে শেল্টার বেল্ট তৈরি করে অদূর ভবিষ্যতে, বিশেষ করে যেটাকে আমরা বলি the great green ওয়াল, হ্যাঁ মানে সবুজ দেওয়াল তৈরি, যেটা সাহারা মরুভূমিতেও হয়েছে এবং আমাদের ভারতবর্ষের থর মরুভূমিতেও এই গ্রিন ওয়াল তৈরি করার চেষ্টা চলছে, যাতে মরুভূমি পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি ইত্যাদি রাজ্যগুলোকে গ্রাস করে না নেয় বা মরুকরণ যাতে গ্রাস করে না নেয়, তার সঙ্গে সঙ্গে মৃত্তিকা ক্ষয়ও রোধ করা যাচ্ছে। এটা হচ্ছে শেল্টার বেল্ট তৈরি করা। অপর যেটা সেটা হচ্ছে শস্য বর্তন। একই জমিতে সারা বছর ধরে একই শস্য চাষ করলে যেমন মৃত্তিকা ক্ষয় বৃদ্ধি পায়, তেমনি ফসল উৎপাদনের পরিমাণ কমে যায়, কারণ জমির উর্বরতা শক্তি হারিয়ে যায়। সেইখানে কৃষি জমিকে যদি আমরা পতিত বা ফেলে না রেখে সারা বছর বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়, তাহলে একদিকে যেমন মৃত্তিকার উর্বরতা বজায় থাকে, তেমনি অপরদিকে সারা বছর মাটিটা শস্য দ্বারা আবৃত থাকার জন্য মৃত্তিকা ক্ষয়ের হাত থেকে রক্ষা পায়। এখানে দেখো এই ছবিটার মাধ্যমে গম চাষ থেকে শুরু করে বিভিন্ন রকম চাষ পরপর, মানে শীতকালে রবি শস্য, তারপরে গ্রীষ্মকালে খারিফ শস্য বা সবজি জাতীয় শস্য, বিভিন্ন রকম শস্য চাষ করলে মৃত্তিকার উর্বরতাও বৃদ্ধি পায় আর তার সঙ্গে জমির মাটির ক্ষয়ের পরিমাণও কমে যায়। সেখানে শস্য বর্তন হচ্ছে মৃত্তিকা ক্ষয় রোধ করার একটা কার্যকরী পদ্ধতি। এখানে লক্ষ্য করো দেখো নদী পাড়ে বাঁধ নির্মাণ, মানে নদী পাড়ে যেহেতু মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, সেখানে যদি নদী পাড় বা সমুদ্র উপকূলে বাঁধ নির্মাণ করা হয় বা কংক্রিট দিয়ে, এখানে দুটো ছবিকে লক্ষ্য করো দেখো এখানে মৃত্তিকা ক্ষয়টা যাতে আর না হয় তার জন্য এখানে কংক্রিট বিশেষ করে বিভিন্ন পাথর ইত্যাদি দিয়ে সেখানে আবার লোহার জাল দিয়ে সেটাকে ঘিরে রাখা হয় যাতে এটা সরে না চলে যেতে পারে। বা এখানে দেখো ঢালাইয়ের মাধ্যমে নদী পাড় বাঁধলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ কম হয়।
নিয়ন্ত্রিত পশুচারণ, তোমরা আগের দিন দেখেছিলে যে পশুর পায়ের আঘাতে কিভাবে মানে 2 বছর থেকে 10 বছর থেকে 100 বছরের মধ্যে সেটা মরুভূমিতে পরিণত হচ্ছে, সেটা আগের দিন আলোচনা করেছিলাম আগের ক্লাসে। সেখানে আমরা যদি ভূমির উপরে টিনের আচ্ছাদন থাকে তাহলে মৃত্তিকা ক্ষয় কম হয়। সেখানে যদি নিয়ন্ত্রিত মতো মানে একটা নির্দিষ্ট জায়গা তৈরি করা হয় যে এখানেই পশুচারণ করা হবে, গোটা মাঠ বরাবর নয়, একটা নির্দিষ্ট জায়গাতে পশুচারণ, তাহলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ অনেক কম হয় এবং এইভাবে মৃত্তিকা ক্ষয় রোধ করা যায়। আর যেটা হচ্ছে জৈব সারের বর্তমানে যে আমরা ব্যবহার বৃদ্ধি, বর্তমানে আমরা দেখি কৃষি জমিতে ফসল উৎপাদনের পরিমাণ বাড়াবার জন্য বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করছি। এই রাসায়নিক সার ব্যবহার করে প্রাথমিক অবস্থাতে হয়তো ফসল উৎপাদনের পরিমাণ বাড়ছে, কিন্তু ভবিষ্যতে এই ফসল উৎপাদনের পরিমাণ বাড়াটা একসময় দেখা যাবে জমিটা বন্ধা হয়ে গেছে এবং জমিতে উর্বর শক্তি একদম কমে গেছে। সেই জন্য এছাড়াও জমিতে বিভিন্ন যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ প্রাণীগুলো রয়েছে যেগুলো জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা যদি মৃত্তিকাতে রাসায়নিক সারের পরিবর্তে অধিক পরিমাণে জৈব সার ব্যবহার করি তাহলে কি হবে? মৃত্তিকার গঠন, গ্রথন, প্রবেশ্যতা এই ধর্মগুলো বজায় থাকবে এবং এই ধর্মগুলো বজায় থাকলে মৃত্তিকা ক্ষয়ের পরিমাণ কম হবে এবং এর ফলে এইভাবে আমরা মৃত্তিকা সংরক্ষণ করতে পারবো এবং জৈব সারের ব্যবহারের ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। এখানে দেখো ছবিটাকে লক্ষ্য করো, দেখো বৃক্ষরোপণ, ধাপ চাষ, মালচিং, হ্যাঁ, নদী বা সমুদ্রের পাড়ে এই যে বাঁধ দিয়ে যাতে ক্ষয়ের পরিমাণ কমানো যায় ইত্যাদিটাকে দেখানো হয়েছে এবং এগুলো হচ্ছে মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি। তাহলে এই ছিল আমাদের ভারতবর্ষের মৃত্তিকা সম্পর্কে আলোচনা এবং আজকে শেষ যে ক্লাস ছিল যে মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, মৃত্তিকা সংরক্ষণ, মৃত্তিকা ক্ষয় রোধ এবং সংরক্ষণ, সেটা শেষ ক্লাস এটা। এবং এই ক্লাসের মাধ্যমে আমরা পুরো ভারতবর্ষে মৃত্তিকা সম্পর্কে জানলাম।